alcohol এর সাথে কোন মেডিসিনগুলো ভুল করে খেয়ে ফেললে আপনার মৃত্যু অবধি হতে পারে। নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বুঝতেই পেরেছেন আজকে কোন টপিক নিয়ে আমরা আলোচনা করছি। যারা alcohol খেয়ে থাকেন তাদের একটু সাবধান হতে হবে। কিছু মেডিসিন আছে, সেই মেডিসিনগুলো যদি ভুল করে alcohol এর সাথে খেয়ে ফেলেন তাহলে আপনার ইমিডিয়েট মৃত্যু হতে পারে। আগে জানবো alcohol আমাদের শরীরে কি করে। যখন আপনি alcohol খাচ্ছেন, প্রথমে সেটা আমাদের স্টমাকে যায়, স্টমাক থেকে সেটা বডিতে অর্থাৎ ব্লাড দিয়ে অ্যাবজর্ব হয়ে যায়। তখন সেই alcohol টা আস্তে আস্তে লিভারে গিয়ে পৌঁছায়। প্রায় ninety to ninety five percent alcohol লিভারে মেটাবোলাইজ হয়। এবার জানবো লিভারে কি হয়। লিভারে যখন alcohol টা পৌঁছায়, প্রথমে সেটা ভেঙে গিয়ে অ্যাসিটাইল ডিহাইড তৈরি করে। এই অ্যাসিটাইল ডিহাইড কিন্তু ভীষণ পয়জনাস। এটা যদি মানুষের শরীরে বেশিক্ষণ থাকে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। কিন্তু মজার ব্যাপার, সেটা খুব কম সময়ের মধ্যে ভেঙে গিয়ে অ্যাসিটেট তৈরি করে। এই অ্যাসিটেট খুব সহজেই কিডনির মাধ্যমে ইউরিন হয়ে আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। আমরা alcohol poisoning থেকে বেঁচে যাই। কিন্তু কিছু মেডিসিন আছে, এই মেডিসিনগুলো সেই এনজাইমটাকে নষ্ট করে দেয়, যে এনজাইমটা অ্যাসিটাইল ডিহাইডকে অ্যাসিটেটে পরিবর্তন করে। ফলে শরীরে অ্যাসিটাইল ডিহাইডের পরিমাণ বেশি হবে এবং পেশেন্ট মারা পর্যন্ত যেতে পারে। কি কি সিমটম দেখলে আপনি বুঝবেন যে আপনার শরীরে alcohol খাওয়ার পরে বিষক্রিয়া হতে শুরু করেছে? সাধারণত দেখা যায় alcohol এর পরে দশ থেকে তিরিশ মিনিটের মধ্যে রিয়াকশন শুরু হয়। নাম্বার ওয়ান হচ্ছে হেডেক, সিভিয়ার হেডেক। অনেক সময় ড্রিঙ্ক করলে হালকা হালকা মাথা ব্যথা হয়, সেরকম নয়। এক্ষেত্রে ব্যথাটা অল্প হয়ে শুরু হলেও আস্তে আস্তে ব্যথার ইন্টেন্সিটি বাড়তে থাকে, সিভিয়ার হেডেক হয়। তার সাথে কন্টিনিউয়াস ভমিটিং, অর্থাৎ যে বমি থামতে চাইছে না, কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। নাম্বার টু, এক্সেসিভ সোয়েটিং। কোনো কারণ ছাড়াই মানুষটি ভীষণভাবে ঘামছে, দরদর করে ঘেমে যাচ্ছে। তার সাথে মানুষটির মুখ এবং চেস্টের সামনের অংশটা লাল হয়ে গেছে। Number three, difficulty in breathing, অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং চোখটা যেন ঝাপসা হয়ে আসছে। আর নাম্বার ফোর, চেস্ট পেন, বুকে ব্যথা হচ্ছে, মনে হচ্ছে যেন বুকের ভেতরে চাপ চাপ ব্যথা হচ্ছে। এই মতো অবস্থায় আপনি যদি ইমিডিয়েট মেডিকেল হেল্প না নেন তাহলে পেশেন্টের হার্ট ফেল করে ইমিডিয়েট মৃত্যু পর্যন্ত হতে পারে। এবার আলোচনা করব কোন মেডিসিনগুলোর সঙ্গে alcohol এর রিয়াকশন হয়। নাম্বার ওয়ান হচ্ছে মেট্রোনিডাজোল। এই মেডিসিনটা অনেক সময় আমরা আমাশা আটকানোর জন্য বা পেট ব্যথা বা ডায়রিয়া কমানোর জন্য ওষুধটা খেয়ে থাকি। অনেক সময় ভ্যাজাইনাল ইনফেকশনের জন্য ডক্টর এই ওষুধটা প্রেসক্রাইব করে থাকেন। এই ওষুধটা খেলে দুদিন alcohol খাওয়া যাবে না।
নাম্বার টু, টিনিডাজোল। এটাও অনেকটা আগের ওষুধটার মতনই কাজ করে অ্যাবডোমিনাল ইনফেকশন কন্ট্রোল করতে। এটা খাওয়ার পরেও তিন দিন alcohol খাওয়া যাবে না। নেক্সট হচ্ছে প্রোপ্রানোলল। এটা বিপি কমানোর জন্য ব্যবহার করা হয়। যাদের হাই ব্লাড প্রেশারে ভোগেন তাদের বিপি কমানোর জন্য এই মেডিসিনটা অনেক সময় ব্যবহার করা হয়। অনেকের মাইগ্রেন অর্থাৎ মাথার ব্যথা ট্রিটমেন্টের জন্য এই ওষুধটা ব্যবহার করা হয়। এই ওষুধটা খেলেও অ্যালকোহলের পরিমাণ খুব কম খেতে হবে বা সাবধানে খেতে হবে। নাম্বার ফোর এবং মোস্ট কমন হচ্ছে প্যারাসিটামল এবং আইবুপ্রোফেনের কম্বিনেশন। এই মেডিসিনটা ব্যথা কমানোর জন্য অনেক সময় আমরা খেয়ে থাকি, কিন্তু এটাও অ্যালকোহলের সাথে খাওয়া যাবে না। তাছাড়াও আর দুটো ড্রাগ আছে যেটা লেস ইম্পর্টেন্ট হলেও কোনো রকম সিমটম, অর্থাৎ আগে যে সিমটমগুলো আমি বলেছিলাম সেইগুলো ফিল করলে ইমিডিয়েট হেল্প নিতে হবে। সেই মেডিসিনগুলো হলো এপিলেপটিক ড্রাগ। আপনার যদি এপিলেপটিক ড্রাগ চলছে তাহলে আপনার alcohol কম খেতে হবে বা খাওয়া যাবে না। আর ওয়ারফেরিন থেরাপি অর্থাৎ রক্ত পাতলা করার ওষুধ যদি আপনার চলে সেক্ষেত্রেও এক্সট্রা সাবধান হতে হবে। মনে রাখবেন, সুস্থ থাকতে এবং ভালোভাবে বাঁচতে গেলে কিছু নিয়ম মেনে চলা উচিত। তাতে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।